দূরত্ব কখনো একটা সম্পর্ক শেষ করে না, কিন্তু অবহেলা একটা সম্পর্ক শেষ করতে যথেষ্ট। অবহেলা পেতে পেতে এক সময় মানুষ ভালোবাসা পাওয়ার আশাটাই ছেড়ে দেয়। পশু পাখি মানুষের ভালোবাসা বুঝতে পারে, কিন্তু মানুষ মানুষের ভালোবাসা বুঝতে পারেই না, তাই তো এত অবহেলা করে। কাউকে অবহেলা করে কেউ কোনো দিনও ভালো থাকতে পারে না। কাউকে এত বেশি অবহেলা করবেন না যাতে সে আপনাকে ছাড়া বাঁচতে শিখে যায়। অবহেলা সহ্য করতে করতে অবহেলিত মানুষটা যেদিন মুখ ফিরিয়ে নিবে, সেদিন বুঝবে অবহেলা কতটা সাংঘাতিক। যে মানুষটা সবটুকু সময় শুধুমাত্র আপনাকে দিতে চায়, তাকে কখনো অবহেলা করবেন না।